হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায়
গ্রেপ্তারকৃত অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানকে
ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় আরও তিনজনকে আমৃত্যু কারাদণ্ড ও একজনকে খালাস দেওয়া হয়েছে। সকালে বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায়।
কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
16 জুলাই থেকে 5 আগস্ট।
আপনাদের কাছে আমি আজকে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সহ সবার কাছে একটা অনুরোধ জানাবো, মিডিয়া ট্রায়াল একটা অত্যন্ত জঘন্য জিনিস।
ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে কি হয়, আপনারা ইতিমধ্যে বাংলাদেশের অনেক নেতাকর্মীরা, অনেক রাজনীতিবিদরা তারা কিন্তু দেখতেছেন, আপনারা চোখে দেখতেছেন, প্রতি বাস্তবতাটা কি সেটা কিন্তু আপনারা দেখতেছেন যে অতি মাত্রায় বাড়লে কি হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনারা কিন্তু জানতো না যে আমাদের এই দেশ ছেড়ে চলে যেতে হবে, এবং শেখ হাসিনার এবং শেখ মুজিবুর রহমানের অবদান এই বাংলাদেশের জন্য প্রত্যেকটি কণায় কণায়। তারপরও মানুষ তাদেরকে ভুলে গেছে, যদিও মনে মনে রাখছে, কিন্তু বাস্তবতাটা কিন্তু ভুলে গেছে। কারণ বাংলাদেশের মানুষ এতটাই নির্লজ্জ, বাংলাদেশের মানুষ এতটা খারাপ, যখন আপনার সময়টা একটু খারাপ দেখবে, আপনার পজিশনটা একটু খারাপ দেখবে, তখনই কিন্তু আপনাকে ভুলে যাবে। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখেছেন, এটা কিন্তু যে মেয়েদেরকে মারা হচ্ছে, যে মেয়েগুলোকে মারপিট করা হচ্ছে, ওখানে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, এই মেয়েটিগুলো কিন্তু ছাত্রলীগের নেত্রীরা, ছাত্রলীগ করত এবং সংগঠনে তাদের একটি দল মত ছিল। একটি প্রোগ্রামে তারা একটি মিছিল মিটিং করার জন্য আসছিল, আর সেই মুহূর্তে বিএনপি কিছু মহিলা নেত্রীরা, আপনারা দেখতে পারতেছেন ইনি কিন্তু খুব নোয়াখালীর এক মহিলা নেতা, উনি খুব জনপ্রিয়, যেমন ব্যারিস্টার রুমিন ফারহানার মতো। ব্যারিস্টার রুমিন ফারহানা যে স্ট্রং, যে কথা বলে, যে ভয়েস বাঘের গর্জনের মতো, যেমন শামীম ওসমান দিত, এরকমের নেত্রী ইনি। তাই দেখেন কিভাবে তাদেরকে ধরে ইচ্ছা মতো মনে করেন ইঁদুর মারতেছে। ইঁদুরকে মারলে যেভাবে মানুষ মারে, যেভাবে মারি আমরা, ঠিক ওইভাবেই ধরে কেন হইতাছে। কারণ কি জানেন, গত 16-17টা বছর এই বিএনপির নেত্রীরা এমন কোনো নির্যাতন নাই তারা না সহ্য হয়েছে। একদম বাড়ির থেকে রাজপথ পর্যন্ত তারা প্রত্যেকটা জায়গায় নির্যাতন হয়েছে। আর সেই নির্যাতন হওয়ার জন্যই এই ঘটনাটি আজ। কারণ মানুষের উপরে মানুষের ক্ষোভ এতটাই বেড়ে যায় যখন সে ক্ষমতায় থাকে ক্রিমিনালি করে। দর্শক, গ্রাম্য ভাষা ক্রিমিনালি, এই ক্রিমিনালি যখন করে তখন ওই মানুষের মনের মধ্যে ওই অস্থিরতা জীবনও ভুলতে পারে না। তেমনটাই এই ঘটনাটি ঘটছে। তাই বেশি কথা বলবো না, চলে যাবো সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
পার্টি অফিসের সামনে হয়েছে। এই যে জটলা লাগে আছে এদিকে, জটলা লাগে আছে এদিকে। ফাহিম রে কল দে, ফাহিম রে কল দে। ভাই অনেকক্ষণ ধরে একা একা দাঁড়ায় আছে ভাই। না না, আপনি অনেকক্ষণ ধরে একা একা দাঁড়ায় আছেন। ভাই মোবাইলে ফেসবুক ডিলিট করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, বিএনপি নেতা কিভাবে ছাত্রলীগ নেত্রীকে এভাবে গণধোলাই দিল আপনারা দেখেছেন। দর্শক, আপনাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করব, অবশ্যই গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আপনাদের সাথে এমনই ইম্পর্টেন্ট একটি ভিডিও শেয়ার করব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কারণ আমাদের সেই চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, উনি কিন্তু এখন জেল ফেরত আসামি। আর আন্তর্জাতিক আদালতে ওনার ট্রাইব্যুনালে ওনার মামলা উঠে গেছে অলরেডি, বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে। উনি কোনোদিন ভাবে নাই যে আমাদের এই অবস্থা হবে বাংলাদেশের, বাংলাদেশ থাকা অবস্থায়। দর্শক, এমনি সাবেক যারা নেতাকর্মীরা ছিল, বিশেষ করে রাজনীতিবিদরা, তারাও কখনো কোনো দিন ভাবে নাই যে আমাদের এই আইনের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। তেমনটি হয়েছে এবং ওনাকে বাঁচানোর জন্য যে উকিল দাঁড়িয়েছে এবং ওনার যে আইনজীবী, সেই আইনজীবী কি বলতেছে, আপনারা সেই আইনজীবীর কথা শুনলে অবাক হয়ে যাবেন। উনি বলতেছে যে চৌধুরী আব্দুল আল মামুন উনি জীবনে কোনো খারাপ কাজ করে নাই এবং জিয়াউল সেনা সদস্য জিয়াউল হাসান উনার কোনো দোষই ছিল না। উনি এই পর্যন্ত যত কাজ করেছে, উনার নামে যত নিউজ করা হয়েছে, এটা নাকি ভুয়া তথ্য দেওয়া হয়েছে। নিউজ দ্বারা করতেছে, প্রত্যেকটি টিভি চ্যানেলকে বলতেছে তারা ভিডিও কনফারেন্সে এবং প্রেস মিটিংয়ে যে উনার নামে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, উনি কোনো অন্যায় কাজ করে নাই। অথচ এই জিয়াউল হাসান নিজেই রিমান্ড শেষে কিন্তু স্বীকারোক্তি করছে এবং স্বীকার গেছে। তা বেশি কথা আমি বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
আপনাদের কাছে আমি আজকে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসী সহ সবার কাছে একটা অনুরোধ জানাবো, মিডিয়া ট্রায়াল একটা অত্যন্ত জঘন্য জিনিস, আপনারা সেটা থেকে বিরত থাকবেন। জিয়াউল হাসানের নাম শুনলে সবার যে আপনাদের টিভির বা আপনাদের মিডিয়ার আমার ধারণা একটু সবাই শোনে, কারণ তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। উনি একজন আর্মি কর্মকর্তা ছিলেন এবং উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যেটা আপনারা সার্বক্ষণিক বলে থাকেন যে উনি একজন বরখাস্ত। না, উনি বরখাস্ত না, উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আপনারা দয়া করে আমার এই কথাটুকু সবাইকে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আপনাদেরকে বারবার বলছি আমি, যে ওনার যে উনি যেখানে কর্মরত ছিলেন NTMC, national telemonitoring কমিউনিকেশনের যেখানে ওটা একটা টেকনিক্যাল অফিস, ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই, ওই অফিসে কোনো কিছুই নেই, হ্যাঁ, আয়নাঘর নেই।
হত্যা, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায়
গ্রেপ্তারকৃত অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানকে
ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় আরও তিনজনকে আমৃত্যু কারাদণ্ড ও একজনকে খালাস দেওয়া হয়েছে। সকালে বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করে।
বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানের ব্যাপারে আমরা বলেছি, তিনি বাংলাদেশের গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে পৈশাচিক অত্যাচার, তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া, এই কালচারের জনক হচ্ছেন তিনি।
2013 সালে শাপলা চত্বরের গণহত্যা, বিএনপি নেতা ইলিয়াস আলী গুম, নারায়ণগঞ্জের 7 খুন সহ অজস্র মানুষের রক্তে রঞ্জিত হয়েছে জিয়াউল আহসানের হাত। বিশেষ করে ডিজিএফআই এর প্রধান হওয়ার পর আয়নাঘর বানিয়ে গুম এবং খুনকে তিনি রীতিমতো শিল্পের
কারণ হচ্ছে এই উপদেষ্টারা আসিফ নজরুল, বেহায়া নজরুল, মীর জাফর নজরুল এবং তিনি বলেছেন যে আমাদেরকে যদি এক না থাকি আমরা, আমাদের সবাইকে মরতে হবে এবং সার্জিস।